তো hey guys, welcome back to my channel new life zone. তো আজকে হচ্ছে রথযাত্রা, সাতই জুলাই। আপনাদের সকলকে জানাচ্ছি শুভ রথযাত্রা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর রথ তো সবাই দেখতে যাবেন, আমাদের এখানেও রথ হয়, সেই সবটাই আমি আপনাকে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কোথায় রথ দেখতে গেলাম না গেলাম। আর হ্যাঁ, আজকে আমার ডাক্তার দেখানো আছে, সেই ডাক্তার দেখানোটা আপনাদের সাথে শেয়ার করব। আর পুচকিগুলোও ছিল এতদিন, পুচকিগুলো গত আগামীকাল চলে যাবে। আর রথের রথ মানে তো জিলিপি পাঁপড় ভাজা। আর রথের দিন বৃষ্টি হবে না এটা তো হতে পারে না। আকাশের মুখ কিন্তু যথারীতি ভারী রয়েছে, এই যে আকাশের মুখ ভার রয়েছে, বৃষ্টি তো হবেই, এটা একদমই ঝিরঝির করে হলেও পড়বে বৃষ্টি। আর আজকে খুদেগুলোকে নিয়ে তো রথের মেলাতে যাবই। তো চলুন কি করছে খুদেটা এখানে আছে। আর দুই খুদে গিয়েছে দাদুর সাথে বাজারে, তো ওরা আসুক, ও ফোন দেখতে ব্যস্ত। মহারানীকে দেখুন ঘর সে ফোন দেখছে। বলে হাই, বাই না হাই হাই বলো, হ্যাঁ বলো কেমন আছেন? এদিকে তাকিয়ে, এদিকে কি রে, বলো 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 ভালো আছে? হুম, বলো শুভ রথযাত্রা বলো। হ্যাঁ, এই বাজার হয়ে গেল তোদের?
ভালো হচ্ছে, দেরি হচ্ছে।
কি বাজার করেছিস? খাও, কি বাজার করেছো সোনা?
ওই যে মাংস
মাংস বাজার করেছো?
আমাদের দেরি হচ্ছে, দেরি আগে তো বাসটা দিতে হবে।
না ফোন না। এগুলো কি এনেছো? চিপস এনেছো? আমাকে দাও একটা, ছিঁড়ে যাবে সব। কেন ছিঁড়ছ?
আরে ছিপে নাই
করবো সোনা, আমি খাবো। ও সোনা, তুমি কি গার্ল? Good girl. এগুলো খাবে? এগুলো খাবে? খাবে? খাবে তুমি?
না,
খাবা না কেন? ঝান নিয়ে গেছে। ও সোনা, এই যে তোমার চিপস। সকালবেলায় তিন ভাইয়ে বোনে চিপস খেতে বসে পড়েছে।
এই যে চিপসের বাজার বসে গিয়েছে।
হ্যাঁ, চিপসের বাজার।
আরে ভিডিও কল করছে রে।
ভালো আগমনী, ভালো, এটা ভালো, এটা ভালো সোনা, এটা ভালো। কাও কাবা কাও। আমার একটা দাও আগমনী চিপস। দিচ্ছে না বুনু, না বুনুকে বকছে, বুনু দিচ্ছে না বলে দাদা, ছোট্ট দাদা ছোট্ট বুনুকে বকছে।
না এই যে দা দা দা
তো ছোট্ট খুদে তিনটেকে আপনারা দেখলেন। আর এই খুদেটাকে হচ্ছে যেহেতু ছোট, স্কুটিতে ভালো করে বসতে পারবে না, একা পড়ে যাবে, সেজন্য সবাই ওকে ওর মামু আর দাদু ফাঁকি দিয়ে চলে যায়। তো যখন যখন ওকে নিয়ে ওর মামু বেরোয় তখন এভাবেই ওকে বেঁধে নিয়ে বেরোয়, পাছে যদি পড়ে যায়, পুচকি মানুষ তো এখনও তো ভালো করে বসতে পারে না। তিনজনের কাণ্ড কারখানা দেখলেন তো। তো রোববারে তো আমার ডাক্তার দেখানো ছিল, যথারীতি আমি বাড়িতে তিন খুদের সঙ্গে সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ডাক্তার দেখাতে। অমিত নিয়ে গেছিলাম আমাকে, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। আর এই যে জায়গাটা দেখছেন, এখানটাতে প্রেশার টেশার সমস্ত সমস্ত মায়েদের মাপা টাপা হয়। আর সামনের যে ঘর আছে সেই ঘরটার এখানটার এই যে এই সবুজ যে ঘরটা জ্বলছে ওখানটায় ডাক্তারবাবু আমাদেরকে দেখেন। তো আমি কোন ডাক্তার গেছিলাম অবশ্যই আপনাদেরকে আমি জানাবো পরের ব্লগে। তো আমিও ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। আর ডাক্তারখানাতে আমি গিয়েছিলাম, তো নামডাক হয়ে গেছিলো, সেই জন্য একটু আবার দেরি হয়ে গেল। আর ওদিকে অমিতেরও আবার অফিস ছিল, অফিসে যাবে। আর আপনাদেরকে আগেই বললাম যে এই খুদেগুলো আর সর্দি সোমবার দিন বাড়ি চলে যাবে, যেখানে ওরা থাকে। তো অনেক দিনই ছিল, তো কষ্ট হচ্ছে খুব ওদের জন্য, এত দিন ছিল ওরা চলে যাবে, তো ভীষণ মিস করবো ওদেরকে। আর ছোট্ট পুচকিটাকে দেখেন এখনও নেশা লেগেছে, তাই একা একাই গামছা নিয়ে চলে গেল মায়ের কাছে। পুচকেটার বেশ কথা শোনে। তারপরে দেখুন ডাক্তারবাবু আমাকে তো দেখলো, দেখে টেকে বললো ভালো আছে, এখনও কোনো অসুবিধা নেই। আর আমার মাজায় আর পায়ে ভীষণ টান লাগছে, এটা এখন আমার তত প্রবলেম। আর আজকে যেহেতু রথযাত্রা, বাড়িতে অনেক কিছু আইটেম হয়েছিল, কস্তুরি হয়েছিল, খাসির মাংস হয়েছিল, ডাল হয়েছিল, ভাজা হয়েছিল, চাটনি হয়েছিল। তো এইখানে বাবুসোনার নেমন্তন্ন ছিল রথযাত্রার দিন, তো ও চলে এসেছে, আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর অমিত তখন অফিসে, ও এখনও আসেনি অফিস থেকে, অনেকটা দেরি হয়ে গেছে। আর রথের মেলাতেও যাবো। তারপর দেখুন স্বাগতর কাণ্ড কারখানা।
যাবো না, আমি বাড়ি যাবো না। ও মা, মা, ও মা, আমি বাড়ি যাবো না। ও মা, মা, আমি বাড়ি যাবো না। মা, মা, ও মা, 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 ও মা।
আর এদিকে দেখুন মামার বাড়ি ছেড়ে যাবে না বলে স্বাগতর কি কান্না। স্বাগত এসেছিলো দুদিন আগে, সে ছোট্ট মিনি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো। সেই তো সেই কান্না ধরেছে। আর সোমবার দিনের মৌখিক পরীক্ষা, পরীক্ষা তো আর কামাই করা যায় না বলুন, তবুও মামার বাড়ি বলে আবদার, মামার বাড়ি ভারী মজা কিলচর নেই, আমরা তো ছোটোতেই জানি। তো তাই খুব বায়না ধরেছে, মা আমি কিছুতেই বাড়ি যাবো না, আর সেই কান্না। বাড়ি যাবে না বলে তো ভীষণ কান্না ধরেছে। দেখুন মাকে জড়িয়ে ধরে কান্না করছে যে মা আমি বাড়ি যাব না, পরীক্ষার কথা তো ভুলেই গেছে মামার বাড়ি এসে। যাই হোক, তো ও আজকে সৌগত রথের দিন চলে যাবে। আর আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর পুরো ভিডিওটাতে কিন্তু রথযাত্রা সমস্ত কিছু ছোটোগুলোর খুদেগুলোর কাণ্ড কারখানা আপনাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আর দেখতে থাকুন খুদের কাণ্ড কারখানাটা, দেখুন কেমন নাচছে ও। বললে বলো দাদাকে, বলো কোলে এত, বলো বলো।
করেছে
দাদাকে বলছে কোলে আসবো আমার, আসো। দাদাকে দিদির কোলে যায়, দিদির কোলে যায়।
গেঞ্জিটা দাগ হয়ে যাবে, মুছে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এটা চালাক চালাক তুলে দিই, দাঁড়া।
এই দাগ হয়ে যাবে গেঞ্জিটা, মুছে দে।
মুছবে না, হবে না চালাক, দাগ জিএমে দাগ হয় না, এই পুরো সারা গায়ে অ্যালার্জিটা তুলে
ছাড় না, বুনুর কি বলছে দেখ, বুনুর কাছে যা, বুনুর কোলে ওঠ যা।
নে দে। দাঁড়া, নাও নাও, তুই আসনে বসো, দাদা কোলে শোবে, আসনে বসো, দাদা কাঁদছে, শোবে না।
দাদা কাঁদছে, দাদাকে কোলে না। বাবা বাবা করো না, যা বুনুর কোলে ওঠ। আমায় কোলে নেবা শোনা, আমায় কোলে নেবা, আমায় কোলে নেবা, আমাকে না, আমাকে না, আমাকে না, আমাকে আয় আয় কোলে আয়।
জড়ি ধর, জড়ি ধর, জড়ি ধর না,
পাগল হয়ে যাবো আমি, পাগল হয়ে যাবো।
তুই তো জামা পরে আসছে, ন নয়টি মাইটিতে দেখা
দাও পেয়ালা দি মিঠুকে দাও, মিঠু কাঁদছে, পেয়ালা দি।
এ এ আ আ কামড়ে দিচ্ছে গেড়িয়ে। নো
মৌখিক পরীক্ষা।
নাও লজেন নাও। এই যে আর একটা তাকিয়ে আছে, এর কই?
মৌখিক পরীক্ষা।
দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি নাও, তুমি নাও।
আচ্ছা তুমি আসো, তুমি আসো।
তুমি আসো আমার কাছে আসো।
তোমার নিচে যাবে না।
এখানে স্কুলে ভর্তি হবে।
বলো বলো লজেন দাও, বলো। অলিভা।
স্বাগতর কান্না তো আপনারা সকলে দেখলেন, বাড়ি যাবে না বলে কি কান্না। তারপর শেষমেশ বাড়ি যাওয়ার জন্য তো যাবেই না ওর, আমরা বললাম চল রথের মেলায় যাব, বাড়ি যেতে হবে না। আর এদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আকাশটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তারপর সর্দি একটা কাণ্ড করলো, বললো যে ঠিক আছে চ আমরা রথের মেলা যাচ্ছি, তারপরে মামা আর মামি ভাই আর বুনুকে নিয়ে গাড়িতে করে আসছে। আদৌ তো না, কিন্তু ওর তো পরীক্ষা আছে, তো তাই ওকে মিথ্যা কথা বলে নিয়ে গেছিলো সর্দি দিয়ে তারপর বাসে তুলে দিয়ে আবার চলে আসে। মেলায় যাওয়ার জন্য রাজি হয়েছিল, ও বুঝতে পারেনি যে এই ঘটনাটার সাথে ঘটবে, যে মেলায় না গিয়েও বাসে উঠে যাবে। তো যাই হোক, আমি সর্দি আর জয়ী পুচকিকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের কৃষ্ণনগর পোস্ট অফিসে মনে যে রথের রথটা বসে, ওখানে মেলা হয়, সে মেলাতেই গেছিলাম। বরবাবু যাননি, বরের শরীরটা ভীষণ টায়ার্ড ছিল, কারণ সকাল থেকে আমাকে কাজ করেছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, আবার অফিসে ছিল। দুপুর সাড়ে চারটে বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করেছে, বললো আমার শরীর টায়ার্ড লাগছে, আমি যাবো না, তুমি তুমি দিদি যাও একসাথে। সেই জন্য ও বাড়িতে থেকে গেছিলো, আমরা তিনজন গেলাম। এর মধ্যে ঘটে গেছে একটা কাণ্ড, একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। হয়েছে কি একটা কাণ্ড, এই যে দেখলেন বেলুন কিনছে সর্দি, তো পুচকেটার হাতে বেলুন ছিল, জানি না এগুলো কীরকম ধরনের মানসিকতা, তবে একটি বাচ্চাও ছিল আর মাও ছিল তার সঙ্গে। বাচ্চাটি আর মাটি কিন্তু বেলুনের কাছে ছিল না, তারা কিন্তু যথেষ্ট দূরে ছিল। আমি সেটা দেখে খেয়াল করেছিলাম যে বেলুনের কাছে আসেনি এবং বেলুন উনি কিনেও নি। তো তারপরে হয়েছে কি, আমাকে দিদি বলছে যে এমা বেলুন নেই, বেলুন মনে পড়ে গেছে। তো বেলুনটাও তো পড়েনি, যথারীতি ওর হাত থেকে একটা বাচ্চা কেড়ে নিয়েছে। তো মায়ের তো উচিত ছিল যে না বেলুনটা তাকে দিয়ে দিই। তো যাই হোক, জানি না এগুলো কেমন ধরনের মানসিকতা, একটা বাচ্চার হাত থেকে বেলুন কেড়ে নিয়ে নিয়েছে। আর এদিকে আমরা ফুচকা খেয়ে রথের মেলা দেখে বাড়ি চলে এসেছি। আর একটা কাণ্ড ঘটেছিল, ওই বেলুন খোঁজার চক্করে আমি আমি আর সর্দি সৌগতকে রেখে দেখতে চলে এসেছি, ওর কথাটার খেয়ালও ছিল না। সাথে সাথে আমি টার্ন নিয়ে নিয়েছি। আর বাড়ি এসে দেখুন, আর মেলা থেকে এই পুতুলটা কিনেছি, কি সুন্দর দেখতে, তাই না? আর এই যে এসে বাড়িতে এসে ওকে প্যাম্পার্স পরাচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর হ্যাঁ, যে মাটির কথা বললাম, জানি না কেমন ধরনের মানসিকতা ছিল, তার তো উচিত ছিল যে না বাচ্চাটি হাত থেকে ছোট বলেও বেলুন দেখেছে দেখে কেড়ে নিয়েছে, তো সেটা কিন্তু উনি করেননি। যথারীতি উনি বেলুন নিয়ে এবং বাচ্চাকে নিয়ে সোজা চলে যান, সেটা আমরা দেখে খেয়াল করে বুঝতে পেরেছি। আর আজকের ভিডিওটি এখানেই থাকলো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর মেলা থেকে আমরা জিলিপি ডালপুরি কিনে।